সুনামগঞ্জ জেলা আওয়ামী পরিবার ইউকের উদ্যোগে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের টার্ডি রেস্টুরেন্টের হল রুমে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল আশিক চৌধুরী। যৌথভাবে সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নিয়াজুল ইসলাম চৌধুরী ও কার্যনির্বাহী সদস্য মাসুক আহমেদ সর্দার। শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ জিলু খান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান নুরুল হুদা মুকুট। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সহ সভাপতি আজহারুল ইসলাম শিপার ও জেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য মাসুক আহমেদ সর্দার।
দেশের জন্য দোয়া করবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের মানবাধিকার বিষয়ক সম্পাদক শারব আলী, সহপ্রচার সম্পাদক লুৎফুর রহমান সায়েদ, লন্ডন মহানগর আওয়ামী লীগের শফিক আহমেদ, সৈয়দ এহসানুল হক, ব্যারিস্টার ফখরুল আলম চৌধুরী শামীম, নাসির উদ্দিন, হাসনাত আহমেদ চুনু, আনোয়ার হোসাইন, ইমরানুল হক ইমরান, আবুল খয়ের, নুরুল হুদা মুকুট সহ প্রমুখ।
আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা যতদিন পর্যন্ত বাংলাদেশে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, আপনারা যখন উনি যান তখন অনেকের মনে প্রশ্ন ছিল যে জননেত্রী শেখ হাসিনা এই মানুষের জন্য কি করেছেন এবং কিভাবে ডেভেলপমেন্ট করেছেন। উনি যাওয়ার পরে আজকে বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষ বুঝতে পারছে যে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য কি ছিলেন এবং বাংলাদেশের মানুষকে কি পরিমাণে ডেভেলপমেন্ট করেছেন এবং বাংলাদেশকে কোথায় পৌঁছে দিয়েছেন, সেটা আজকে আমরা আড়ে আড়ে অনুধাবন করতে পারছি।